নমস্কার সুদী বন্ধুরা নানা রঙের গল্পে আপনাদের সবাইকে স্বাগত নানা রঙের গল্পে আজকের গল্প পিমেন্দ্র মিত্রের লেখা ঘনাদা সমগ্রহ থেকে মশা গল্পটাই আগে বলবো না গল্পটা যার মুখে শোনা সেই ঘনশ্যামদার বর্ণনা দেব বুঝে উঠতে পারছি না গল্পটা কিন্তু ঘনশ্যামদা সংক্ষেপে ঘনাদার সঙ্গে এমনভাবে জড়ানো যে তার পরিচয় না দিলে গল্পের অর্ধেক রসই যাবে শুকিয়ে সুতরাং ঘনাদার কথা দিয়ে শুরু করা বোধহয় উচিত ঘনাদার রোগাস লম্বা শুকনো হারবার করা এমন একরকম চেহারা যা দেখে বয়স আন্দাজ করা একেবারেই অসম্ভব ৩৫ থেকে পঞ্চান্ন যে কোনো বয়সই তার হতে পারে ঘনাদাকে জিজ্ঞেস করলে অবশ্য একটু হাসেন বলেন দুনিয়াময় টহলদারি করে বেড়াতে বেড়াতে বয়সের হিসেব রাখবার কি আর সময় পেয়েছি তবে বলে ঘনদা যে গল্পটা শুরু করেন সেটা কখনোই সেপাই মিউনিটির বা কখনো রুশ জাপানের প্রথম যুদ্ধের সময়কাল সুতরাং ঘনাদার বয়স আন্দাজ করা আমরা ছেড়ে দিয়েছি শুধু এইটুকুই মেনে নিয়েছি যে গত দুশো বছর ধরে পৃথিবীর হেন জায়গা নেই যেখানে তিনি যাননি হেন ঘটনা ঘটেনি যার সঙ্গে তার কোনো যোগ নেই কয়েক বছর হলো কেন যে কৃপা করে তিনি আমাদের এই গলিটির ছোট্ট মেশে এসে উঠেছেন তা ঠিক বলতে পারি না আমাদের ছুটি ছাটার আড্ডায় তিনি যে নিয়মিতভাবে এসে বসেন এও তার অসীম করুণা বলতে হবে প্রায় অবশ্য তিনি ভয় দেখান যে পাত্তারি গুটিয়ে আবার নিরুদ্দেশ হয়ে যাবেন কিন্তু সাধারণত সেটা মাসের শেষে মেষের খরচের তাগাদা পড়বার সময় বুঝে শুনে কিংবা হতাশ হয়েই তার কাছে তাগাদা করা আমরা ছেড়ে দিয়েছি ঘনাদা আমাদের আড্ডায় এসে নিয়মিতভাবে সবচেয়ে ভালো আরাম কেদারাটায় বসেন যার ভাগ্যে যেদিন ভালো থাকে তার কাছে সেদিন সিগারেট চেয়ে নিয়ে ধরান তারপর চোখ বুঝে প্রায় ধ্যানস্থ হয়ে থাকতে থাকতে হঠাৎ হয়তো আমাদের কোনো একটা কথায় বেশ একটু উচ্চস্বরেই হেসে ওঠেন অপ্রস্তুত হয়ে আমরা তখন তার দিকে তাকাই ঘনাদা একটু নড়ে চড়ে উঠে বসে সিগারেটে একটা লম্বা টান দিয়ে ঈষৎ বিদ্রুপের স্বরে বলেন কি কথা হচ্ছিল বন্যার আমরা লজ্জিত হয়ে স্বীকার করি যে সামান্য দামোদরের বানের কথা আমরা আলোচনা করছিলাম ঘনাদা আমাদের দিকে এমন করুণা মিশ্রিত অবজ্ঞার সঙ্গে তাকান মনে হয় দামোদরের বানে আমাদের নিজেদের ভেসে যাওয়াই ভালো ছিল তারপর জিজ্ঞাসা করেন টাইডাল ওয়েভ কাকে বলে জানো দেখেছো কখনো সেই প্রলয়ের ঢেউ যাকে বলে সমুদ্র জলোচ্ছ্বাস সংকিচিতভাবে স্বীকার করি যে নামটা জানলেও ব্যাপারটা সম্বন্ধে নিজেদের কোনো অভিজ্ঞতা নেই ঘনাদা হেসে বললেন কেমন করে আর থাকবে তাহলে শোনো তখন মুক্তর ব্যবসা করব বলে তাহিতি দ্বীপে গিয়ে উঠেছি ঘনাদার সেই সুদীর্ঘ চিত্তাকর্ষক গল্প থেকে জানা যায় যে কি করে এই রকম এক টাইডাল ওয়েভের মাথায় এক বেলায় তাহিতি থেকে একেবারে ফিজি দ্বীপে গিয়ে তিনি উঠেছিলেন এই গল্প শোনার পর আমাদের অবস্থা কী হয় তা বলাই বাহুল্য দিন দুপুরে সূর্যের সামনে মিটে মিটে লণ্ঠনের মতন আর কি ঘনাদার ভয় আমরা অত্যন্ত সাবধানে কথাবার্তা বলতে হয় কিন্তু আটঘাট বেঁধে যতই কিছু বলি না কেন ঘনাদার হাত থেকে নিষ্কৃতি নেই দেখা যায় ঠিক তিনি টেক্কা দিয়ে বসে আছেন হয়তো কথায় কথায় কে বলেছে যে আজকাল অনেকেরই চোখে চশমা চোখে জোর আর বড় বেশি নেই ঘনাদা তার মার্কামারা হাসিটি হেসে অমনি গেয়ে গিয়ে উঠলেন একেবারে আন্ডিচ পাহাড়ের চূড়ায় পৃথিবীর সবচেয়ে বড় পাখি কন্ডর শুকুনের বাসার খোঁজে হ্যাঁ চোখের জোর দেখেছি বটে সেবার আন্ডিজ পাহাড়ের ওপর পথ হারিয়ে ফেলেছি শীতে প্রায় জমে যাওয়ার জোগাড় সঙ্গে একজন আর্জেন্টাইন শিকারী আর বোরোরো জাতের এক সাড়ে ছ ফুট লম্বা রেডি ইন্ডিয়ান গাইড সন্ধ্যা হয় হয় আর খানিক্ষণের মধ্যে পথ না খুঁজে পেলে এই পাহাড়ের ওপরই বরফ চাপা পড়ে মরতে হবে এমন সময় আমাদের চুরোর নিচেকার খানিকটা মেঘ একটু ফাঁক হয়ে গেল কিন্তু বারো হাজার ফুট ওপর থেকে সেই ফাঁক দিয়ে আর কি দেখা যাবে কিন্তু তখনও বড়োরো জাতের তীক্ষ্ণ দৃষ্টির কথা তো জানি না হাত দুটো দূরবীনের মতো করে সে একবার চোখের সামনে ধরলে তারপর বললে ব্যাস আর ভয় নেই অবাক হয়ে জিজ্ঞাসা করলাম ভয় তো নেই কিন্তু কি দেখতে পেলে তুমি সে হেসে বলল কেন ওই তো নিচে শিকারীদের তাঁবু ফেলা হয়েছে বড় একটা কুকুর নিয়ে লাল কোট পরা এক শিকারী এই মাত্র তাঁবুতে ঢুকল শুনে আমি তো অবাক ঘনাদার কথা শুনে আমরা ততধিক অবাক হয়ে বললাম বারো হাজার ফুট ওপর থেকে লাল রঙের কোট পর্যন্ত দেখতে পেলে তা না হলে আর চোখের জোর কিসের শুকুনের চোখ কীরকম জানো দু মাইল ওপর থেকে ভাগারের গরুর লাশ ওরা দেখতে পায় এই বড়োরো শিকারীদের চোখ তেমনই এরপর আমরা যে নির্বাক হয়ে গেলাম তা বলা বাহুল্য প্রায় নির্বাক হয়েই আজকাল থাকি এর ভেতর সেদিন কি থেকে বুঝি মশার প্রসঙ্গ উঠে পড়েছিল ঘনাদা তখনও এসে পৌঁছননি তাই বোধ হয় আমাদের অতটা সাহস তাছাড়া ভেবেছিলাম যে সামান্য মশা মারবার ব্যাপারে ঘনাদা তার কামান্ডাগা প্রয়োজন বোধ করবেন না কিন্তু ভুল ভাঙতে আমাদের দেরি হলো না বিপিন সবে তাদের গায়ে কিভাবে মশা মারবার ব্যবস্থা হচ্ছে সেই কথা তুলেছে হঠাৎ দরজায় ঘনাদার আবির্ভাব কি কথা হচ্ছিল হে আমরা অত্যন্ত সংকুচিত হয়ে বলি না এমন কিছু নয় এই মশা মারবার কথা বলছিলাম বিপিন তাড়াতাড়ি আরাম কেদারাটা ছেড়ে মানে ঘনাদার জন্যে জায়গা করে দেয় ঘনাদা তাতে সমাসীন হয়ে শিশিরের কাছে একটা শিকারের চেয়ে নিয়ে ধরিয়ে বললেন ওহ মশা আমরা কতকটা আশ্বস্ত হই যাক ঘনাদা দৃষ্টি তাহলে মশা পর্যন্ত পৌঁছবে না কিন্তু মুহূর্তেই বোমা ফাটল যে সে বোমা নয় একেবারে অ্যাটমিক হ্যাঁ মেরেছিলাম একবার একটা মশা আমরা স্তম্ভিত ঘনাদা মশার প্রসঙ্গও বাদ দিতে চান না দেখে নয় স্তম্ভিত তার এই অবিশ্বাস্য বিনয় মশাই যদি মারতে হয় তাহলে ঘনাদা মাত্র একটি মশা মারবেন এই যে কল্পনাও করা যায় না শিশি সাহস করে বলেই ফেলল একটি মশা মেরেছিলেন হ্যাঁ একটি মাত্র মশাই জীবনে মেরেছি আমাদের হতবুদ্ধি করেই ঘনাদা বলে চললেন মেরেছি উনিশশো সালের পাঁচই আগস্ট সখালীন দ্বীপে আমরা ফ্যাল ফ্যাল করে তার দিকে চেয়ে আছি দেখে একটু চুপ করে থেকে আবার বললেন সখালিন দ্বীপের নাম শুনেছ কিন্তু কিছুই জানো না কেমন দ্বীপটা জাপানের উত্তরে সরু একটা করাতের মতো উত্তর দক্ষিণে লম্বালম্বি হয়ে পড়ে আছে তার দক্ষিণ দিকটা ছিল জাপানিদের আর উত্তরটা রাশিয়ার সেই দ্বীপের পূর্ব দিকের সমুদ্রকূলে তখন অ্যাম্বার সংগ্রহ করবার একটি কোম্পানির হয়ে কাজ করছি এমন অখাদ্য পাণ্ডববর্জিত জায়গা দুনিয়ায় আর আছে কি না সন্দেহ বছরের অর্ধেক সেখানে মুসুল বৃষ্টি পড়ে আর বাকি অর্ধেক বরফে সব জমে যায় তার ওপর আছে ভীষণ তুষার ঝড় আর গাঢ় জমাট বাঁধা কুয়াশা কোনো রকমে দামি কিছু অ্যাম্বার সংগ্রহ করেই সে মুখ আর হব না এই ছিল মতলব কিন্তু সে আশায় ছাই পড়ল আমাদের কোম্পানির তানলিন নামে এক চীনা মজুর একদিন সকালে হঠাৎ নিরুদ্দেশ তার সঙ্গে এ পর্যন্ত যা অ্যাম্বার জোগাড় হয়েছিল সেই মহামূল্য থলিটাও শাখালিন দ্বীপটি তো নেহাত ছোটোখাটো নয় তার বেশিরভাগ আবার জঙ্গল আর পাহাড় সেসব পাহাড় জঙ্গলের অনেক জায়গায় মানুষের পায়ের চিহ্নই পড়েনি সুতরাং এই দ্বীপে কাউকে খুঁজে বার করা সোজা নয় তবে একটা আশার কথা ছিল এই যে অ্যাম্বারের মতো দামি রত্ন চুরি করে শাখালিন দ্বীপে লুকিয়ে থেকে কারোর লাভ নেই সে চোরাই মাল বেচতে তাকে কোনো বড় সভ্য দেশে যেতেই হবে আর শাখালীন দ্বীপ ছেড়ে এপ্রিল থেকে অক্টোবরের মধ্যে কাউকে যেতে হলে প্রধান শহর অ্যালেকজেন্ড্রোভক্স থেকে ব্লাডি ভস্কটের স্টিমান না ধরে উপায় নেই অক্টোবরের পরে অবশ্য সমুদ্র জমে বরফ হয়ে যায় তখন লুকিয়ে কুকুর টানা স্লেজে করে পালানো সম্ভব কিন্তু প্রধান স্টিমার ঘাটায় কড়া নজর রাখবার ব্যবস্থা করলে তার আগে চোর কিছুতেই শাখালিন থেকে বেরুতে পারবে না অক্টোবর পর্যন্ত তাকে খুঁজে বার করবার সময় অন্তত আমরা পাবো বেতারে অ্যালেন জ্যানডোভক্স এর পুলিশের কাছে সমস্ত খবর পাঠিয়ে আমি ও আমাদের ক্যাম্পের ডাক্তার মিস্টার মার্টিন দুজন কুলি নিয়ে তানলিনের খুঁজে বেরিয়ে পড়লাম কয়েকদিন জলা জঙ্গলে ঘুরে ঘুরে যখন প্রায় হতাশ হয়ে উঠেছি তখন হঠাৎ ভাগ্যক্রমে একটা হদিশ পেয়ে গেলাম টিয়ারা পাহাড়ের কাছে সেদিন সন্ধ্যায় আমরা তাঁবু ফেলেছি ওখানকার আদিম গিলিয়াক জাতির এক শিকারীর কাছে সকালবেলায় একটা উড়ো খবর পেয়েছিলাম যে এই দিক দিয়ে একজন চীনাকে যেতে দেখা গেছে কিন্তু তখনও পর্যন্ত সে খবরে বিশ্বাস করবার মতো কোনো প্রমাণ পায়নি রাত্রে তাঁবুর মধ্যে ঘুমনো একরকম অসম্ভব শাখালীন দ্বীপে বড় হিংস্র জানোয়ার বলতে শুধু ভালুক ছাড়া আর কিছু নেই সাধারণত তারা মানুষকে আক্রমণ করে না কিন্তু দিনে মাছি ও রাত্রে মশা যা আছে তা হিংস্র জানোয়ারকে হার মানায় আমি আর মিস্টার মার্টিন তাই কোনো রকমে ঘুমোতে না পেরে তখন বাইরে এসে দাঁড়িয়ে গল্প করছি হঠাৎ চমকে উঠে বললাম দেখেছেন মিস্টার মার্টিন মিস্টার মার্টিনের দৃষ্টিও সেদিকে তখন গেছে অবাক হয়ে তিনি বললেন হ্যাঁ বেশ জোরালো আলো বলে মনে হচ্ছে এই জনমানবহীন জায়গায় ওরকম আলো আসছে কোথা থেকে ভুতুরে ব্যাপার নাকি খানিকক্ষণ লক্ষ্য করে বললাম না ভুতুরে নয় বেশ স্বাভাবিক ব্যাপার দূরের ওই পাহাড়ে ঢিবিটার পিছনে নিশ্চয়ই কোনো একটা বাড়ি আছে এ আলো সেখান থেকেই আসছে মিস্টার মার্টিন অবাক হয়ে বললেন কিন্তু এখানে শখ করে অমন বাড়ি করবে কে গিলিয়াক ওরক বা টুঙ্গুস জাতের অসভ্য শিকারি ছাড়া এ অঞ্চলে তো কেউ আসে না এদিকে কোনো খনি ইদানিং হয়েছে বলেও জানি না ব্যাপারটা সম্বন্ধে কৌতূহল যত বেশি হোক সন্ধান নেবার জন্যে সকাল পর্যন্ত আমরা নিশ্চয়ই অপেক্ষা করতাম কিন্তু সেই মুহূর্তে রাত্রি স্তব্ধতা হঠাৎ এক অমানসিক চিৎকারে যেন বিদীর্ণ হয়ে গেল একবার আমি ও মিস্টার মার্টিন দুজনে দুজনের মুখের দিকে চাইলাম তারপর ভেতর থেকে টর্চটা বের করে এনে কোনো কথা না বলেই বেরিয়ে পড়লাম একেবারে নিরস্ত্র যে আমরা ছিলাম তা বোধ বলবার দরকার নেই দুজনের কোমর বন্ধি পিস্তল আঁটা ছিল যে পাথুরে ডিবিটার পিছন থেকে আলো দেখা যাচ্ছিল সেটা খুব বেশি দূর নয় প্রায় শতিনেক গজ হবে ডিপিটার পাশ দিয়ে ঘুরে যাওয়ার পরই দেখা গেল আমাদের অনুমান ভুল হয়নি একটা মাঝারি গোছের বাড়ির একটা জানলা থেকে উজ্জ্বল আলো দেখা যাচ্ছে আশ্চর্যের কথা এই যে অমানসিক যে চিৎকার আমরা শুনেছিলাম তা একবার উঠেই একেবারে স্তব্ধ হয়ে গেছে চারিধার এমন শান্ত যে দুজনে একসঙ্গে সে শব্দ না শুনলে মনর ভুল বলেই সেটা গণ্য করতাম বাড়িটার কাছে এসে তখন আমরা বেশ একটু ফাঁপড়ে পড়েছি এখন করা যায় কি অজানা অচানা জায়গায় সম্পূর্ণ অপরিচিত এক বাড়িতে হঠাৎ মাঝরাতে এসে ডাকাডাকি করাটা মোটেই সুবিধের হবে না তা বুঝতে পেরেছিলাম কিন্তু ফিরে আসা তো আর যায় না যে জানলাটা দিয়ে আলো আসছিল সেখানে গিয়ে সাবধানে একবার উঁকি দিলাম মস্ত বড় একটা ঘর মিউজিয়াম যেমন থাকে অনেকটা সেই রকম প্রকাণ্ড একটা কাঁচে ঘেরা টেবিল ঘরটার মাঝখানে বসানো সে কাচের পাত্রে কি আছে দেখতে পেলাম না লোকজনও কেউ সেখানে নেই এত রাত্রে থাকবার কথাও নয় সেখান থেকে সরে এসে দরজায় ধাক্কা দেবো কিনা না ভাবছি এমন সময় পেছন থেকে সরু অথচ তীক্ষ্ণ কণ্ঠে ইংরাজিতে এক আদেশ শুনলাম প্রাণে বাঁচতে চাও তো হাত তোলো চমকে ফিরে দাঁড়িয়ে দেখি বেটে গোছের জোয়ান একটি লোক আমাদের দিকে পিস্তল উছিয়ে দাঁড়িয়ে আছে তার পিছনে লম্বা চওড়া জমদুতের মতো চেহারার এক প্রহরী তার হাতেও পিস্তল ব্যাপারটা বেশ নাটুকে হয়ে জমে উঠেছিল বটে কিন্তু শেষ পর্যন্ত পরস্পরের পরিচয় পাওয়ার পর সব আবার থিতিয়ে সহজ হয়ে গেল পিস্তল হাতে যিনি আমাদের হাত তুলতে বলেছিলেন জানতে পারলাম তিনি মিস্টার নিশিমারা নামে একজন জাপানি কীটতত্ত্ববিদ সকালীনের কীটপতঙ্গ নিয়ে গবেষণা করবার জন্যে এই ঘাঁটিটি বসিয়েছেন আমরা কী উদ্দেশ্যে তার বাড়িতে হানা দিয়েছিলাম সোনবার পর লজ্জিত হয়ে তিনি আমাদের কয়েকদিন ও তার ওখান থেকে কাজকর্ম দেখে যেতে অনুরোধ করলেন সঙ্গে সঙ্গে এ আশ্বাসও দিলেন যে পলাতক চীনা মজুরের সন্ধান তার লোকজনের মারফত তিনি করিয়ে দেবেন এ অঞ্চল তার একরকম হাতের মুঠোয় তার লোকজনের দিয়ে কারুর পালাবার ক্ষমতা নেই কথাটা যে কতখানি সত্য একদিন পার না হতেই বুঝতে পারলাম পরের দিন সকালেই মিস্টার নিশিমারা তার গবেষণাগার আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে অনেক কিছু বুঝিয়ে দিলেন সাধারণ কীটতত্ত্বের গবেষণা তিনি যে করেন না তার ল্যাবরেটারির নানা বিভাগ দেখেই তা অবশ্য বোঝা যায় শুধু পর্যবেক্ষণ নয় কীটপতঙ্গ লালন পালন ও পরিবর্ধন করবার জন্যে রাসায়নিক ও বৈদ্যুতিক নানা যন্ত্রপাতি ও উপাদান উপকরণ তার বিরাট ল্যাবরেটরিতে আছে মিস্টার মার্টিন এক সময় তাকে জিজ্ঞাসা করলেন পোকামাকড়ের ভেতর মশাই দেখছি আপনার গবেষণার প্রধান বিষয় মিস্টার নিশিমারা একটু হেসে বললেন তাতে আশ্চর্য হবার কিছু আছে মানুষের সভ্যতার মশাই হচ্ছে সবচেয়ে বড় শত্রু এই সকালীন দ্বীপ থেকে শুরু করে সমস্ত পৃথিবীতে শুধু ম্যালেরিয়ার বাহন হিসেবে মশা কী পরিমাণ ক্ষতি প্রতিনিয়ত করছে ডাক্তার হিসেবে আপনার নিশ্চয় অজানা নয় মিস্টার মার্টিন বললেন কিন্তু আপনার গবেষণাগারে তো দেখছি মশার লালন পালনই হল আসল কাজ এর দ্বারা ম্যালেরিয়ার কি প্রতিকার হবে বুঝতে পারছি না নিশিমারা আবার হেসে বললেন না বোঝবারই কথা শুধু মশা মেরে নয় মশা যাতে আর ম্যালেরিয়া বহন করতে না পারে সেই চেষ্টা করে ম্যালেরিয়া সমস্যা নতুনভাবে সমাধান করতে চাই আমাদের একটু অবাক হতে দেখে তিনি বললেন মশা কি করে রোগের জীবাণু ছড়ায় আপনাদের নিশ্চয়ই জানা আছে তার মুখ একটা ডাক্তারি যন্ত্রের বাক্স বললেই হয় গায়ের ওপর বসে প্রথম একটি যন্ত্রে যে সে চামড়া ফুটো করে তারপর আরেকটি যন্ত্রে মুখের লালা সেখানে লাগিয়ে দিয়ে আমাদের রক্ত যাতে চাপ না বেঁধে যায় তার ব্যবস্থা করে এরপর তৃতীয় যন্ত্র নল দিয়ে সে রক্ত শুষে নেয় আমাদের শরীরে যে রোগের জীবাণু ঘটে ঢোকে তা ওই দ্বিতীয় যন্ত্রের লালা থেকে মশার জন্মের পর যদি কোনো উপায় তার লালার এমন রাসায়নিক পরিবর্তন করে দেওয়া যায় যে বিষাক্ত ম্যালেরিয়ার জীবাণু তার ভেতর বাঁচতেই পারবে না তাহলে মশা হাজার কামড়ালেও আর আমাদের ভয় নেই আমার গবেষণাগারে মশার লালা পরিবর্তনে সেই চেষ্টাই আমি করছি বিশ্বাস করি না করি নিশি কথায় প্রতিবাদ কিছু করিনি সমস্ত গবেষণাগারটা আমাদের কাছে তখনই কেমন রহস্যময় মনে হয়েছে আগের রাত্রে সেই অমানসিক চিৎকারের শব্দের কথা তখনও ভুলতে পারেনি নিশিমারাকে জিজ্ঞাসা করায় তিনি সেটা কোনো বন্য জন্তুর আওয়াজ বলে হেসে উড়িয়ে দিয়েছিলেন বটে কিন্তু মনে হয়েছে কিছু যেন তিনি গোপন করে যাচ্ছেন সেই গোপন রহস্য যে কী সেই দিন রাত্রেই টের পেলাম নিশিমারা আমাদের যত্ন আতিথ্যের কোনো ত্রুটি করেননি রাত্রের খাওয়া দাওয়া সেরে আমরা তখন আমাদের জন্য নির্দিষ্ট ঘরটিতে শুতে এসেছি হঠাৎ মিস্টার মার্টিন বললেন এরই মধ্যে শুয়ে কি হবে আসুন একটু বাইরে ঘুরে আসি তার কথায় রাজি হয়ে বাইরে বেরুতে গিয়ে অবাক হয়ে গেলাম আমাদের ঘরের দরজা বাইরে থেকে বন্ধ এর মানে মিস্টার মার্টিন অত্যন্ত চিন্তিতভাবে আমাদের দিকে চেয়ে জিজ্ঞাসা করলেন মানে ঠিক না বুঝতে পারলেও এই দরজা বন্ধ করার পিছনে যে কোনো শয়তানি মতলব আছে সে বিষয়ে কোনো সন্দেহ তখন আর আমাদের নেই কিন্তু এত সহজে আমরা হার মারব কেন ছাদের কাছে হাওয়া চলাচলের একটা ছোট ভেন্টিলেটর ছিল কোনো রকমে তারই পাল্লা ভেঙে দুজনে সেখান দিয়ে গোলে বাইরে গিয়ে নামলাম নামলাম ঘুটকুটে অন্ধকার রাত্রি শুধু ল্যাবরেটরির একটা ঘরে তখনও আলো জ্বলছে সন্তর্পণে সেই ঘরটার পিছনে একটা জানলার ধারে গিয়ে দাঁড়াবার আগেই সেই কালকের রাতের মতো রক্ত জল করা আর্তনাদ শুনতে পেলাম সে আর্তনাদ শোনার সঙ্গে সঙ্গে আমরা জানলা বেয়ে ঘরের ভেতর লাফিয়ে পড়েছি কিন্তু একই ব্যাপার যার খোঁজে আমরা বেরিয়েছি সেই তানলিনী মেঝের ওপর লুটিয়ে পড়ে অসীম যন্ত্রণায় কাতরাচ্ছে তার একপাশে কাল রাতে যাকে আম দেখেছিলাম সেই জমদুতের মতো কাফরি পোহরি দাঁড়িয়ে অন্য পাশে ফাঁপা একটা কাঁচের মোটা নলের জিনিস হাতে করে মিষ্ঠার নিশি ব্যাপার কি মিস্টার নিশিমারা বেশ একটু উত্তেজিতভাবেই জিজ্ঞাসা করলাম মিস্টার নিশিমারা আমাদের দেখে রাগে বিস্ময় খানিক্ষণ কথাই বলতে পারলেন না তারপর অনেক কষ্টে নিজেকে সামলে বললেন আমার আতিথেয়তার ওপর একটু বেশি অত্যাচার করছেন নাকি আপনারা এ ঘরে আসতে কে আপনাদের অনুমতি দিয়েছে কেউ দেয়নি এখন বলুন এখানে হচ্ছে কি মিস্টার নিশিমারা অদ্ভুতভাবে হেসে বললেন যা হচ্ছে তা তো দেখতেই পাচ্ছেন এ লোকটাকে সাপে কামড়েছে তারই চিকিৎসা করছিলাম মিস্টার মার্টিন তখন মেঝে বসে পড়ে তানলিনকেই পরীক্ষা করছিলেন তিনি মুখ তুলে কঠিন স্বরে বললেন এ তো মারা গেছে আর সাপেও একে কামড়ায়নি বলুন কি করেছেন একে কি করেছি জানতে চান নিশিমারা কখন এরই মধ্যে কোথা থেকে একটা পিস্তল হাতে নিয়েছেন লক্ষ্যই করিনি সেইটে আমাদের দিকে উঁচিয়ে ধরে তিনি বললেন বেশ সে কথাই বলবো তাহলে শুনুন পৃথিবীর সবচেয়ে আশ্চর্য আবিষ্কারের কথা শুনে মরার সৌভাগ্য আপনাদেরই হোক আপনাদের তানলিন সাপের কামড়ে মারা যায়নি মারা গেছে মশার কামড়ে সামান্য একটা মশার কামড়ে নিশিমারা তীক্ষ্ণ উচ্চ অট্টহাস্যে আমাদের স্তম্ভিত করে আবার বলতে লাগলেন বিশ্বাস করতে পারছেন না ব্যাপারটা কেমন কোনো ভাবনা নেই এক্ষুনি প্রত্যক্ষ প্রমাণ আপনাদের দিচ্ছি কিন্তু তার আগে বলে যাই শুনুন মশার লালার রাসায়নিক পরিবর্তনের কথা যা বলেছিলাম মনে আছে তো সে পরিবর্তন আমি সত্যিই করেছি ডিম থেকে শুরু করে মশা যখন সামান্য জলের পোকা হয়ে থাকে তখন পর্যন্ত তার ওপর নানা প্রক্রিয়া চালিয়ে মশার লালার এমন রাসায়নিক পরিবর্তন আমি ঘটিয়েছি যে সাপের বিষের চেয়েও সে লালা মারাত্মক হয়ে উঠেছে কাল রাত্রে যে চিৎকা শুনেছিলেন সে এমনই একজনের ওপর মশার কামড়ের পরীক্ষার ফল তান লেনের অবস্থা তো সামনেই দেখতে পাচ্ছেন এইবার আপনার পালা নিশিমার ইঙ্গিতে সেই জমদুত তখন মিস্টার মার্টিনকে অবলীলাক্রমে তুলে ধরেছে তার দিকে এগিয়ে গিয়ে নিশিমারা বললেন এই কাঁচের নল দেখছেন এর ভেতর একটিমাত্র বিষাক্ত মশা ভরা আছে এই একটি মশা কিন্তু এখনও আপনার মতো জনবিশেক জোয়ানকে অনায়াসে পরপারে পাঠিয়ে দিতে পারে আপনি বিজ্ঞানের পিছস্থান সভ্য মার্কিন মুলুকের লোক তাই আপনাদের দুই বন্ধুর মধ্যে বিজ্ঞানের পরীক্ষায় প্রাণ দেওয়ার গৌরব আমি আপনাকেই দিতে চাই বেশ কিছু আপনাকে করতে হবে না এই নলটি এমন কায়দায় তৈরি যে গায়ে চেপে ধরার সঙ্গে সঙ্গে সামনের ঢাকনাটা ভেতর দিকে খুলে যায় হিংস মশাটাও উড়ে এসে কামড়ে দিতে দেরি করে না সমস্ত মাথার ভেতর কেমন ঝিমঝিম করছিল মনে হচ্ছিল আর যেন দাঁড়াতে পারবো না কিন্তু তারই মধ্যে হঠাৎ মরিয়া হয়ে সজরে একটা ঘুষি ছুড়লাম নিশিমারা আচমকা ঘুষি খেয়ে ছিটকে পড়লেন সঙ্গে সঙ্গে তার হাত থেকে কাঁচের নলটা মেঝে আছড়ে পড়ে চুরমার হয়ে গেল তারপর যে ব্যাপার ঘটল তা বর্ণনা করা যায় না কল্পনা করো যে ভাঙা নল থেকে বেরিয়ে সেই সাক্ষাৎ সমন ঘরের ভেতরে উড়ে বেড়াচ্ছে আর চারজন মানুষ উন্মাদ হয়ে তাকে এড়িয়ে ঘর থেকে পালাবার চেষ্টা করছে ঘরের মাঝখানে আবার তানলিনের মৃতদেহ কোনো রকমে দরজার কাছে পৌঁছে খিলটা খুলে বেরুতে যাব এমন সময় সেই বিশাল কাফরি বাঘের মতো আমার ঘাড়ের ওপর এসে পড়ল আর বুঝি আশা নেই মশাটা ঠিক আমার নাকের কাছে একবার ঘুরে গেল তারপরে সেই কাফড়ি একসঙ্গে পাঁচটা রেলের ইঞ্জিনের মতো চিৎকার করে আমার ঘাড়ের ওপর নেত করে গেল বুঝি ছিলাম মশার দংশন জ্বালার সঙ্গে সব জ্বালা তার জুড়িয়েছে কিছু ভাববার আর সময় নেই উঠে পড়ে আবার পালাতে যাচ্ছি এমন সময় দেখি মিস্টার নিশিমারা যুদুৎসু প্যাঁচে মিস্টার মার্টিনকে চিত করে ফেলে দিয়েছেন আর মশাটা ঠিক তার মাথার কাছে উঠছে ছুটে গিয়ে হ্যাঁচকা টান দিয়ে মিস্টার মার্টিনকে খানিকটা সরিয়ে দিলাম সঙ্গে সঙ্গে নিশি মারার আর্তনাদ শোনা গেল মশাটা ঠিক তার গালের ওপর গিয়ে বসেছে এবার আর এক মুহূর্ত দেরি হলো না আমার প্রচণ্ড এক চাপড় গিয়ে পড়ল নিশি মারার গালে মশা আর নিশি মারার ভবলীলা একসঙ্গেই সাঙ্গ হয়ে গেল মশা মারবার পারিশ্রমিকেই যেন হাঁপিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে ঘনাদা বললেন জীবনে তারপর মশা মারতে আর প্রবৃত্তি হয়নি নমস্কার